হ্যালো বন্ধুরা, welcome to new video. তো আজকে আমি বিয়ে বাড়ি খেতে যাব, সেই লেভেলের মানে সেই মস্তি আর সেই মজা করব। আর আমার সাথে যাবে দাদা যাবে আর ভাইজি। ভাইজি আমার সামনে চলে এসেছে, ওই যে ভাইজি চলে এসেছে, হাই করে দে।
হাই।
এখন আমরা একটু পরে বেরোবো। আমি একদম রেডি হয়ে গেছি, একদম সেজে গুজে, এই জুতো মুতো পরে একদম মানে এই কাজে গেছিলাম, সেখান থেকে এসেছি, এসে এখন রেডি হয়ে গেছি প্রায়। এখন বলছে ভবনের দিকে যাবে, আমি জানি না কোন দিকে যাবে, আমি বুঝতে পারছি না কোন দিকে যাবে। তো এখানে গিয়ে কি খাবো সেগুলো দেখাবো আর ভিডিও করবো। এই মুহূর্তে আমি বিয়ে বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক আছে। আমি একটু সামনের দিকে যাব, ওই সাধনাতলায় আছি এখন। সামনে এই বাবন চলে এসেছে, হাই করে দিচ্ছে, হাই। এখানে বর বসে আছে, সামনে এই বউ বসে আছে। এখন সবে শুরু হয়েছে বিয়ে, মঞ্চপাঠ করছে। তো বন্ধুদের সাথে ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে হাসি ঠাট্টা করছি, আরও বিয়ে পক্ষ দেখছি আর কোনো বর পক্ষ কনে পক্ষ দেখছি, আর আমি নিজে দেখছি ভিডিওটা কীরকম ঠিকঠাক আছে কিনা। আর এখানে দেখছি ফটোশ্যুট চলছে, দুই সাইডে স্ট্রিট মানে ছাতা দিয়ে যে আলোটা হয় ওটা লাগানো আছে। খুব গরমে গরম লাগছে, বিশাল তাপ। এখন ফটোগ্রাফি চলছে আর কিছু কিছু সংখ্যক মোবাইল দিয়ে ভিডিও করছে, ফটো তুলছে, আমিও তার মধ্যে করছি। সবাই আমাকে ছবি তুলছে। এখানে আছে ভেজ পকোড়া আর কফি, আর পিছনে আছে ফুচকা। এখানে বসে অনেকেই খাচ্ছে পকোড়া, ফুচকা, কফি, যেমন পাচ্ছে। আমরা উপরে যাচ্ছি, আবার দেখছি। এবার মনে হয় ভিডিওর দিকে তাকিয়েছে। একটা খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছি আমরা সবাই মিলে। আমাদের পাশের বাড়ি বিয়ে বলে কথা, তার জন্য আমরা সবাই আসি, আমাদের পাড়ার সকলেই এসছে এখানে। এখন এখানে একটা টেবিল চলছে। এখানে আমার দাদা আর ভাইজি বসে পড়েছে। পরের যে টেবিলটা চলবে সেই টেবিলে আমরা বসবো। এখানে সবে শুরু হলো স্টার্টার দিয়ে। স্টার্টারও রয়েছে ডিমের টেবিল আর স্যালাড। এখন আমরা বসে পড়লাম পদ্মে পাতা।
এখন আমরা বসে পড়লাম। পদ্মে পাতা দিল ডিমের ডেভিল, শসা, স্যালাড আর চাটনি। এখন দিল ডাল আর রাইস।
ঠিক আছে, করবো না।
এখন দিল আলু ভাজা, ঝুরঝুরে করে ভাজা, সাথে বাদাম দেওয়া। এখন দিল কাতলা মাছ। কাতলা মাছের তেলটা দেখো, ওই দেখো প্রচুর। এই এখন দিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, একদম নরম, উফ হেভি খেতে। এখন দিল চাটনি, পাঁপড়। এখন দিল নলেন গুড়ের সন্দেশ
এটা খাওয়া গেছে দেখতে।
আর দুটো রসগোল্লা নিলাম। এখানে আমাদের খাওয়া শেষ। এখন দেবে আইসক্রিম, আইসক্রিম নিয়ে বাড়ি যাবো। এর মধ্যে বরপক্ষ কনে পক্ষ চলে এসেছে, বর বউ দুজনে চলে এসেছে, খাবে এখন বসে টেবিলে। আমাদের এতক্ষণে খাওয়া হয়ে গেছে, সব টেবিলগুলো আস্তে আস্তে উঠছে। আমরা উঠে পড়ি ততক্ষণে। এই হাতে একটা আইসক্রিম নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। এটা জানি না কী ফ্লেভারের আইসক্রিম, মনে হয় রাবড়ি।